সাধারণ ছুটি ঘোষণা নিয়ে যা জানালো জনপ্রশাসন মন্ত্রী। কোটা আন্দোলনকে ঘিরে রোববার চার আগস্ট থেকে অসহযোগ কর্মসূচির ডাক দিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। এ অবস্থায় সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মীদের জন্য সাধারণ ছুটি আসবে কিনা তা নিয়ে আলোচনা চলছে। শনিবার তিন আগস্ট জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন বলেন, গত মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার নিয়ে আমাদের একটি নির্দেশনা ছিল, তবে রোববার থেকে কিভাবে অফিস চলবে সে বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। হয়তো কিছুক্ষণ পর আমরা এ বিষয়ে জানতে পারব। এদিকে সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসাদুজ্জামান খান কামালের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর প্রধানদের জরুরি বৈঠক চলছে। সন্ধ্যা সাতটার পর বৈঠকে গৃহীত সিদ্ধান্ত বিষয়ে ব্রিফ করা হবে। এ সময় কারফিউ এবং অফিস টাইমের বিষয়ে জানা যেতে পারে বলে সচিবালয় সূত্রে জানা গেছে। এর আগে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা ছড়িয়ে পড়লে একুশ থেকে তেইশ জুলাই সাধারণ ছুটি ঘোষণা করা হয়। এরপর অফিস আদালত স্বল্প পরিসরে খুলে দেওয়া হয়। গত সপ্তাহে রোববার আঠাশ জুলাই থেকে মঙ্গলবার তিরিশ জুলাই এই তিন দিন সরকারি ও বেসরকারি অফিস চলেছে সকাল নয়টা থেকে বিকেল তিনটা পর্যন্ত। আর বুধ একত্রিশ জুলাই ও বৃহস্পতিবার এক আগস্ট নয়টা থেকে পাঁচটা পর্যন্ত অফিস চালু ছিল। তো ভিউয়ার্স, এই ছিল সাধারণ ছুটি নিয়ে জনপ্রশাসন মন্ত্রীর সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।